ইংল্যান্ড পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে এসে ইন্ডিয়ার সাথে অবস্থা পুরো খারাপ। প্রথম টি টোয়েন্টি ম্যাচ ইন্ডিয়া তাদেরকে নিজেদের গরম মাটিতে একদম অবস্থা খারাপ করে দিছে, মানে তাদের টপ অর্ডার মিডল অর্ডার সব বরবাদ করে দিয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হারাই দিল ইংল্যান্ডকে। চিন্তা করুন, যে টিম যে ইন্ডিয়া যে ইংল্যান্ড ক্রিকেটকে জন্ম দিল, সে ইংল্যান্ডের অবস্থা খারাপ করে দিছে ইন্ডিয়া নিজেদের গরম মাটিতে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে। তো আগামীকালকে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড। দেখা যাক ইংল্যান্ড কামব্যাক করতে পারে কিনা। ইংল্যান্ড শক্তিশালী ভয়ঙ্কর রূপে আবার কামব্যাক করবে। মানে গত ম্যাচে জস বাটলার কোনোরকম মানসম্মানটা বাঁচাইছে, দলের মানসম্মান বাঁচাইছে, মানে ইন্ডিয়া পুরো চেপে ধরছে তাদেরকে। বা রাবি বিষ্ণু, তারপর যায় বরুণ চক্রবর্তী, এদের ভয়ঙ্কর বোলিং অ্যাকশানে মানে কেঁপে উঠে তারা মানে কোনোভাবে মাঠে টিকতে পারে না। আর অভিষেক শর্মার কথা কী বলবো, ইন্ডিয়ার ব্যাটসম্যান অভিষেক শর্মা মানে পুরো কাঁপাই দিছে, এই একাই নিয়ে নিছে, মানে তুফান উঠে দিছে, জট উঠে দিছে, হাফ সেঞ্চুরিটাও করছে। তো এই অভিষেক শর্মা একাই মানে পুরো ইন্ডিয়াকে ম্যাচ জিতে দিছে। আর সঞ্জু স্যামসন শুরুতে কয়টা শট দিছে, প্রথম টি টোয়েন্টি ম্যাচে শট খেলে কয়টা, এরপর আস্তে করে আউট হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে ইংল্যান্ড মাত্র একশো তিরিশ না বত্রিশ এরকম রানের টার্গেট দিছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। এই হলো টি টোয়েন্টি ম্যাচে দেড়শো রান কোথায় নিবে, সেখানে তাদের সব ব্যাটসম্যানরা গুটিয়ে গেল। প্রথমে ব্যাটিংয়ে টসে জিতে ব্যাটিংয়ে নেমে অবস্থা খারাপ ইংল্যান্ডের। তো দেখা যাক সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ ঘুরে দাঁড়াতে পারে কিনা। মানে ইন্ডিয়া হচ্ছে এখন টি টোয়েন্টি ক্রিকেটের বিশ্বের সবচাইতে শক্তিশালী টিম ইন্ডিয়া। এই তো ইন্ডিয়ার সাথে এখন কেউ পারে না, টি টোয়েন্টিতে কেউ পারে না। এর আগে সাউথ আফ্রিকার সাথে একটা সিরিজ খেলতে গেছিলো, সেখানে সাউথ আফ্রিকাকে পুরো হারিয়ে দিয়েছে ডাইরেক্ট সিরিজটা। এবং কি এমন মারা মারছে এই সঞ্জু স্যামসন তো রেকর্ড করছে, এবং কি তিলক বার্মা দুজনে মিলে এমন ফিটানি ফিটেছে সাউথ আফ্রিকাকে, তো সেখানে তাদেরকে হারাই আসছে। আর এখন এবার নিজেদের গরম মাটিতে ইডেন গার্ডেনে ইংল্যান্ডকে হারাবে, এটাই আমি মনে হচ্ছে, যেভাবে তারা খেলতেছে, তাদের যে পারফরমেন্স। তো দেখা যাক, ইংল্যান্ড মনে হচ্ছে কামব্যাক আবার করবে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ, ইন্ডিয়াকে অবস্থা খারাপ করে দিবে ইংল্যান্ড, ভয়ঙ্কর রূপে তারা ফিরবে। জস বাটলার তো গত ম্যাচও ভালো খেলছে, বাকিরা কেউ করতে পারে নাই, সল্ট টল কেউ পারে নাই, লবণ আর কি। কিন্তু দেখা যাক এই ম্যাচে এবার আগামীকালকে ইন্ডিয়াকে আস্তে করে হারিয়ে দিবে। এবং কি মানে গরম মাটিতে যদিও ইন্ডিয়াকে সিরিজটা হারানো কঠিন হয়ে যাবে ইংল্যান্ডের জন্য, তারপরেও তারা চেষ্টা করবে। এমনকি আগামীকালকে আশা করি একটা কামব্যাক হবে, ইংল্যান্ডের একটা কামব্যাক হবে। প্রথম ম্যাচ তো তো তারা সিচুয়েশন অনুযায়ী কিছু বুঝতে পারে নাই, মাঠের সিচুয়েশন মানে অবস্থা কিছু বুঝে নাই তো উইকেটের, তো যার কারণে প্রথম ম্যাচটা আস্তে করে হারে হেরে গেছে। এখন তো সব কিছু বুঝছে তারা, উইকেট টুইকেট সব কিছু বুঝছে। তো এখন সেকেন্ড ম্যাচে ঘুরে দাঁড়াবে, ইন্ডিয়ার দাদাদের অবস্থা খারাপ করে দিবে। ইন্ডিয়ার সব সিনিয়র ক্রিকেট, জুনিয়র ক্রিকেটার, একটা সিনিয়র ক্রিকেটারও এখানে নাই, তারপরেও তারা অনেক শক্তিশালী। মানে জুনিয়ররা তো আইপিএল খেলে, আইপিএল মাতায়, এরপরে এখানে আসছে জাতীয় দলে আসছে, শক্তিশালী টিম তো হবেই। ইন্ডিয়া বানাইছে একদম শক্তিশালী টিম, তো সেখানে ইংল্যান্ডের পাত্তা পাচ্ছেন তাদের সাথে। অস্ট্রেলিয়ায় শুধু একবার হারাইছিল, অস্ট্রেলিয়ার সাথেও মনে হচ্ছে অস্ট্রেলিয়াও এবার টি টোয়েন্টিতে ইন্ডিয়ার সাথে আর পারবে না, এটাই মনে হচ্ছে।
অস্ট্রেলিয়ার উচিত একটা টি টোয়েন্টি সিরিজ খেলা ইন্ডিয়ার সাথে, তাহলে দেখা যাক ট্রাভিস হেড কী করতে পারে, কারণ ট্রাভিস হেড তো বারবার ইন্ডিয়াকে হারাই দেয়। তো ইংল্যান্ডের এরকম একজন কোনো প্লেয়ার নাই যে ইন্ডিয়াকে একাই চেপে ধরে আস্তে করে ম্যাচ হারাবে, এরকম কেউ নাই, ওই যে ট্রাভিস হেডের মতো। অস্ট্রেলিয়ার তো এই একজন ট্রাভিস হেড ইন্ডিয়াকে চেপে ধরে এরপর আস্তে করে হারাই দেয়। দেখা যাক কী হয়। ইংল্যান্ডের জন্য শুভকামনা, ইংল্যান্ড আগামীকালকে ইন্ডিয়াকে আস্তে করে হারাই দিবে।